খুব মজা লাগতেছে। দাও আর দুইটা ধাক্কা দাও।
মনে মনে স্বপ্ন দিয়ে কি নাহলে দেখলাম মনে বলি ঘুমের ধরে দিচ্ছি কি।
মামা
হ্যাঁ
কি হয়েছে? তুমি চিনিস কে?
চিনে উঠেছি কি তোকে ভূত আছে না?
আমার না ভূত।
হ্যাঁ, আর এই ভূত এসে আমার কুকু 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 করে উঠবো।
ককি আমার না ভূত আমি ঘুরতে দূর স্বপ্নে দেখছো গো।
না না, তোর ওখানে ভূত আছে, আমি আর থাকবো না, আমি আমি আমার বাড়ি ছেড়ে যাবো, আর না হলে আমারে অন্য জায়গায় নিয়ে শোয়া, আমি এই ঘর থাকবো না।
আরে তুমি মনে হয় স্বপ্নে দেখছো ঘুমের করে, আমার কোনো ভূত টুত কিছু নাই।
ভূত আছে, হ্যাঁ হ্যাঁ, আমার আমি দেখছি মানে কুকুর কুকুর করে উঠেছে আমার আমার কানের ধরে।
শোনো, ভূতে নাই।
হ্যাঁ
কথা কি জানো, তুমি যে ঘুমাই গেছো একটা ঘুম, এটা তোমার মনের একটা ক্রিয়া কিছু
না, আমার মনে ভয় না। হ্যাঁ, আমি ঠিকই বুঝতে পারছি, তোর মনে হয় জেন ফরিয়া জেন ফরিয়া আছে তখন ওরম করিস কেন?
না কিছু।
হম আর শোন একটা কথা কই, তুই আমার ধরে ঘুমা, নাহলে আমি একা একা থাকতে পারবো না। মানে যে আবার যদি ভূত আসে।
আরে কি গো, আমি তোমার লগে আরো ঘুমামু, তোমার কাটা না কি করবো?
আর কিটা কি করবে, তুই আমার ধরে ঘুমাই, ছোটবেলা তো কত ঘুমাই গেছি, তারপরে আর দিয়ে ওইভাবে সে শুয়ে থাক, একটা রাত কমা, একটা রাত একটু শুয়ে।
এই ইয়ে করো, আমি পাশে পাশে বিয়ে আছি, রুমে আছি, তুমি আমি শুয়ে পড়ো।
আর না না না, হ্যাঁ আমার ডর করতেছে, হয়তো সাথে নিয়ে যা, আর না একটু আমার কাছে যা।
কি কি মুসিবত বললাম? হ্যাঁ, যদি আমি দেখে তোর উপায় তো নাই।
আর তো আমার দেখি তোর সঙ্গে মা বাবা তুলে তাই পাশে একটু দেখাতে ও কিছু করবে
বুঝছি তুমি বালা ভয় পাইছো।
থাকিস।
হ্যাঁ তুমি যদি ভয় পাইতেছো থাকো লাগবো না, শুয়ে পড়ো।
আচ্ছা তুই বলবো দিও, আমার আবার একটু দেখে নেই।
আরে তোমার কিচ্ছু দেওয়া লাগবো না, আমি আছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুই আমার জ্বরে আছে, আচ্ছা আনছো আর আমি তুই
হ্যাঁ শুয়ে হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই যে আমি ফল খেয়েছি, তুমি ঘুমাও তো।
পর দিস না, তুই আমার ধরে শো, আমার জোড়ায় নিয়ে শো।
হ্যাঁ শুইতেছি, তুমি ঘুমাও।
তুই আমার।
কি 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 কি
না কিছু না মামা, তোমার না মশা বেশি না তো, তাহলে মশা এরপর
মশা মারি দিছ, মারি দিছ,
হ্যাঁ
মশা মারিছ তুমি মশা এইভাবে যদি শুয়ে থাকো তাহলে ভালো হবে না?
হ্যাঁ
হুম, এইটাই তো আমি চাচ্ছি, নাহলে আমার ডর লাগে। আচ্ছা তুমি শুয়ে থাকো, আমি
না অনেক ভালো হয়েছে। আসলে ভূত চোখ গেছো না, আমি তোমার ভয় দেখেছি যাতে তোমার আমি পাই, বুঝছো? ওই দিন যখন তুমি আমার বাসায় আইসো, ওই সময় গেছো কুসু টুসু করছো, তখন আমি দেখছিলাম, তখন দেখা আমারও দেখতে চোখ গেছে না। এখন ভূতের ভয় দেখাইয়া তুমি কাছাকাছি এলাম।
ও তাহলে বুক ঠিক কিছু না, এই কামের জন্য তুমি আইছো, এটা তুমি আগে আমার তুলে না, তাহলে তো আর এত কথা কওয়া লাগবে না, এর ভিতরে কাম সারানো।
আরে কেমনে কই সরম নেই।
স্মরণ তো লাগে মামুবাজি, তো স্মরণ তো লাগবে, এটা তো আমিও বুঝি। বুঝছো, তার সময় মামু বাড়ি খালা তুমি, মামা তুমি, চাচা তুমি,
এই শোনো, তুমি এখন থাকো ঘুমাও, আমি আমার রুমে যাই, বুঝছো? গেলাম।
ঠিক আছে, যদি অসুবিধা হয় মানে আবার যদি খায় তাহলে আবার চলে আসো।